বন্ধুরা, একদিনে ত্বকে দশ গুণ বেশি ফর্সা গ্লো আসবে। যতই মুখে কালো দাগ ছোপ, পুরনো ব্রণ, পিম্পলস, অ্যাকনের দাগ থাকুক না কেন, এরকমই ফর্সা পরিষ্কার উজ্জ্বল চকচকে করে দেবে। আজকের এই উপায়টা একবার করে দেখো বন্ধুরা, দুর্দান্ত একটি উপায় তোমাদের আমি শেয়ার করছি। এই উপায়টা সত্যি একদিনে ত্বককে দশ গুণ পরিষ্কার করে দেবে, ফর্সা করে দেবে, উজ্জ্বল করবে, তেল চিটচিটে কালো ত্বককে আবার গ্লোয়িং করে দেবে, ত্বকের বয়স কমিয়ে দেবে, ত্বকের বয়স একদম দশ বছর কমিয়ে আবার ত্বককে সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। তো দেখো, সবার প্রথমে আমাদের এখানে লাগছে একটুখানি দুধ। তো এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা জাল দেওয়া দুধও নিতে পারো। আর এর সঙ্গে মেশাবে একটুখানি রোজ ওয়াটার। তো এই এক চামচ কাঁচা দুধে নিয়ে নেবে হাফ চামচ রোজ ওয়াটার, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এবারে একটা তুলো বা যদি ফেস কটন থাকে বা ছোট কাপড়ের টুকরো এইভাবে এই জলটাতে তোমরা ভিজিয়ে নেবে। এবারে কি করবে, যেটা করতে হবে, এইটা দিয়ে তোমাদের মুখ পরিষ্কার করতে হবে। বন্ধুরা, এটা শুধু মুখেই পরিষ্কার করবে না, এটা তোমাদের মুখের দাগ ছোপ দূর করবে, ব্রণ, অ্যাকনে, পিম্পলস দূর করবে, বয়সের ছাপ দূর করতেও সাহায্য করবে। প্রতিদিন যদি এই কাঁচা দুধের সঙ্গে রোজ ওয়াটার মিক্স করে তোমরা মুখ মুখ পরিষ্কার করো, এটি ত্বকে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। ত্বকের দাগ ছোপ, ব্রণ, অ্যাকনে, পিম্পলস সব দূর করে দেয়। ত্বকে ত্বকের যে বয়স থাকে সেই বয়সটা কিন্তু অনেক কমিয়ে দেয়। আর তার সাথে সাথে কি করে, ফর্সা গ্লো আনে। তো দেখো, এইভাবে খুব ভালো করে এভাবে তোমরা ত্বকটাকে পরিষ্কার করে নেবে। এভাবে চোখের তলায়, মুখের চারপাশে খুব ভালো করে যত দেখবে নোংরা আছে মুখে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এর দেখো, এবারে কিন্তু এটাকে মুখে তোমরা রেখে দেবে। এবারে চলো একটা দুর্দান্ত ফেস প্যাক আমাদের তৈরি করতে হবে। এই ফেস প্যাকটা তৈরির জন্য আমাদের লাগবে এখানে একটুখানি হলুদের গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলদি নিয়েছি, যদি তোমাদের কাছে না থাকে তাহলে একটুখানি তোমরা রান্নার হলুদ দিয়ে দেবে। আর এবারে দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি একটুখানি ওই দু চামচ মতো রোজ ওয়াটার। তো দেখো, আমি যে উপায়টা আজকে বলছি এটা তোমরা সবাই করতে পারবে। ড্রাই স্কিন, নর্মাল স্কিন আর অয়েলি স্কিনের জন্য তো খুব বেশি ভালো কাজ করবে এই উপায়টা। তো দেখো, এইভাবে হলুদ আর রোজ ওয়াটারটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এবারে যেটা লাগছে সেটা হচ্ছে মুলতানি মাটি। দেখো, মুলতানি মাটি যে কোনো কসমেটিক্সের দোকানে বা অনলাইনে বা তোমরা যে কোনো এই যে দশকর্মার দোকান সেখানেও কিন্তু পেয়ে যাবে, আর খুবই কম দাম। আর এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। তো এই মুলতানি মাটি কি করে, পিম্পলস আটকায়, মুখের তেলতেলে ভাব, কালো ভাবকে দূর করে, ট্যানিং দূর করে, ত্বককে টাইট করে। এই যে স্কিন ঝুলে যাওয়া, কুচকে যাওয়া, সেইগুলোকে কিন্তু টাইট করতে সাহায্য করে। তো এইভাবে এক চামচ মুলতানি মাটি মেশাবার পরে এবারে আমি এখানে মেশাবো এক চামচ চন্দন পাউডার। এটা হচ্ছে খুব ভালো একটা চন্দন পাউডার বন্ধুরা, এটা তোমরা কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবে। তো দেখো, আমি এখানে এক চামচ মতো চন্দন পাউডার মিশিয়ে নিয়েছি।
তো তোমরা অনলাইনেও পেতে পারো, বা যদি তোমাদের কাছে না থাকছে চন্দন পাউডার, তোমরা চন্দন কিন্তু পাটায় ঘষে নিয়ে সেইটাও কিন্তু দিতে পারো। দিয়ে দেখো এভাবে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। আজকে যে উপায়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা তোমরা সপ্তাহে দুদিন করে লাগাবে। সপ্তাহে দুদিন করে যে কোনো সময় এটা তোমরা ব্যবহার করতে পারবে। দুপুরবেলা করে নিতে পারো, কাজকর্ম যে হয় রান্না বান্না করার পরে, অথবা রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা তোমরা লাগাতে পারো। মাত্র কয়েকদিন এটা ব্যবহার করলেই তোমরা নিজেদের তফাৎটা বুঝতে পারবে স্কিনে। আর একবার তোমরা যদি ব্যবহার করো তাতেই তোমরা দেখবে দু শেড কিন্তু স্কিন ফর্সা হয়ে গিয়েছে। যেখানে যেখানে এটা ধরো ব্রণ আছে, পিম্পলস আছে, বা ধরো মেচেতা পিগমেন্টেশনের দাগ আছে, বহু পুরনো দাগ যেগুলো উঠছে না, ট্যানিং পড়ে গিয়েছে, স্কিনে ছোপ ছোপ দাগ রয়েছে, সেইগুলোতে খুব ভালো করে এভাবে মোটা করে লাগাবে। তোমরা এটা গলায়, ঘাড়ে, সারা মুখে এভাবে লাগাতে পারো। আর এটা কিন্তু তোমরা বেশি ঘন করে গুলবে, এটা কিন্তু একদমই পাতলা করে গুলবে না, তাহলে কিন্তু এটার কাজ কিন্তু ভালো হবে না। তো ঠিক এইভাবে ঘন করে তোমরা লাগিয়ে নেবে। এবারে দেখো এটাকে একটুখানি যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ তোমরা এটাকে শুকানোর জন্য ওয়েট করবে। তো দেখো বন্ধুরা, আমি পঁচিশ মিনিট রেখেছিলাম, তো দেখো মোটামুটি শুকিয়েই গেছে। এবারে কি করবে, প্রথমে এটাকে জল দিয়ে ধুবে না, আমি আগে একটা ভিজে টাওয়েল নিয়ে এভাবে মুখটাকে আগে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, তাহলে কি হবে এই ফেস প্যাকটা নরম হয়ে যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবারে কি করবে, ড্যাব ড্যাব করে নেওয়ার পরে এইবারে ভালো করে তোমরা ফেস প্যাকটা এভাবে আগে মুছে তুলে নেবে। এরকম করে তুললে কি হয়, মুখের যে নোংরা ময়লা দাগ ছোপ ট্যানিং সেটা কিন্তু খুব সুন্দরভাবে টাওয়েলে চলে আসে। তো দেখো কি সুন্দর মুখ থেকে কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, যে নোংরা ময়লা থাকে, তেল চিটচিটে ভাব থাকে, সেটাও কিন্তু উঠে যাবে। দেখতেই পাচ্ছ। এবারে আমি একটু জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে মুখটাকে দেখাচ্ছি। দেখো কি ভালো মুখটা পরিষ্কার হয়েছে, কতটা চকচকে হয়েছে, কতটা গ্লোয়িং রয়েছে। আমার মুখে ট্যান পড়ে গিয়েছিল, আমি যেহেতু কালকে গিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম শপিংয়ের জন্য, তো পুরো মুখে ট্যান পড়ে গিয়েছিল, সেই ট্যানটা আমার ইনস্ট্যান্ট তুলে দিল। বন্ধুরা বিশ্বাস করবে না, এটা এতটা ভালো কাজ করবে। আচ্ছা, এটা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে কি করবে, যে কোনো হালকা পাতলা একটু ময়েশ্চারাইজার তোমরা লাগিয়ে নেবে। যদি তোমরা রাতের বেলায় লাগাচ্ছ, যদি মনে হচ্ছে নাইট ক্রিম লাগাতে পারো, আর দিনের বেলায় যদি করছো আর বাইরে বেরোনোর আছে, তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন লাগাবে, না হলে কিন্তু আবার স্কিনটা খারাপ হয়ে যেতে পারে। তো এভাবে তোমরা বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখো রেমেডিটা, এত ভালো কাজ দেবে, তোমরা প্রথমবার ইউজেই বুঝতে পারবে যে কতটা রেজাল্ট তোমরা ভালো পেয়েছো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।